নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরও একটা ওয়ান পিস জামাই হাতের কাজ নিয়ে এসেছি। অনেক দিন পর এই ভিডিওটা দিচ্ছি। এটা ছিল আমার একটা কাস্টমারের কাস্টমাইজ ডিজাইনের ওয়ান পিস। সে আমাকে ডিজাইন দিয়েছিল, সেই ডিজাইন নিয়ে আমি জামাইয়ের কাজটা করে দিয়েছি। হাতের কাজ হুবহু একই রকম হয় না, তবে চেষ্টা করেছি সেরকম করার। একটু কিছুটা আমার নিজের মতো করেও তৈরি করেছি, তবে আমার মনে হয় সে যে ডিজাইনটা দিয়েছিল তার থেকেও আমার ডিজাইনটা অনেক বেশি ভালো হয়েছে। তো আমি একটা অরেঞ্জ কালারের ভয়েল কাপড়ের উপর কাজ করছি। আমি প্রথমে হালকা একটু ড্রয়িং করে নিয়েছি। ড্রয়িং করে নিলে আর রং করার সময় অত চিন্তা করতে হয় না, শুধু কি রং করব কি কালার দেব এইটা চিন্তা করলেই হয়ে যায়। আর যদি একটু আঁকাতে ভুল থাকে তো আঁকাশ ড্রয়িং করার সময় সেটা ঠিক করে নেওয়া যায়। আমি প্রথমে একটা সাদা কালার দিয়ে ফুলগুলো এঁকে নিয়েছি। সাদা কালার দেওয়ার কারণ, রঙগুলো যদি প্রথমে কালার দিয়ে রং করা হয় তো কালারটা ভালো ফোটে না, দুই থেকে তিনবার করে রং করা লাগে, সময়টা অনেক লাগে। যেহেতু ছোট ছোট কাজ করতে অনেকটা সময় লাগে, তাই প্রথমে একটু সাদা বেস দিয়ে নিলে তারপর রংটা করলে রংটা সুন্দর ফোটে। আর জামা বা শাড়ি যাতেই রং করেন না কেন, রংটা যদি না ফোটে তো আমার তো ভালোই লাগবে না, আর যার জন্যে তৈরি করছে তারও তো পছন্দ হবে না। তো সাদা রংটা একটু শুকিয়ে গেছে, তারপর আমি পাতার রংগুলো দিচ্ছি। পাতায় আমি দুরকম কালার দিয়েছি, ভিডিওতে ঠিক বোঝা যাচ্ছে না দুরকম কালার, একটা একটু ডিপ এবং একটা একটু হালকা কালার দিয়ে আমি পাতাগুলো এঁকে নিয়েছি।
আমি হাতায় এই কাজটা করে আপনাদের দেখাচ্ছি। আমি বুকের উপর যে কাজটা করেছি সে কাজটা অনেক বেশি, ভিডিওটা করতে গেলে অনেক সময় লাগবে। একই কাজ কিন্তু অনেক বেশি, তাই এই হাতার কাজটা করে আপনাদের দেখাচ্ছি। আমি শেষে আপনাদের পুরো জামার কাজটা দেখিয়ে দেব কেমন হয়েছে। তো এবার আমি দিচ্ছি নীলকণ্ঠ ফুলের মতো দেখতে এই ফুলগুলো, মানে বড় ফুলের পাশ দিয়ে ছোট ছোট পাতার ভিতর এই নীলকণ্ঠ ফুলগুলো দিয়ে দিয়েছি। অরেঞ্জ কালারের উপরে নীল কালারটা খুব সুন্দর লাগছে, আর ছোট ছোট নীল ফুলের মতো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো আমার নীল ফুলগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি বড় যে ফুলগুলা করে রেখেছি সেগুলা রং করব। তো আমি বড় ফুলটাই হালকা গোলাপি একটা কালার, বেবি পিঙ্ক বলে, এই হালকা বেবি পিঙ্ক কালার দিয়ে ফুলটা করে নিচ্ছি। দেখুন তলে সাদা কালার দিয়ে বেসটা দেওয়ায় একবারে রংটা কত সুন্দর ফুটছে। ডিপ কালারের কাপড়ে হালকা কালারের রঙগুলা বেশি ফোটে, তাই আমি হালকা কালারের রঙগুলাই দিচ্ছি। তবে নীল কালারটা ডিপ হলেও এর উপর অনেক বেশি সুন্দর ফুটেছে। এবার দিচ্ছি হলুদ, একদম হালকা হলুদ কালারের একটা ফুল তৈরি করছি। এবার দেব গোল্ডেন ইয়েলো কালার। এবার আমি যে অপরাজিতা ফুলগুলোর পাশে পাশে তিনটা ডাল মতো এঁকে দিয়েছি, সেখানে আমি সাদা কালার দিয়ে ছোট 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 বুটি করে দেব। এই বুটিটা করার জন্যে এই জামাটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে।
আমার যে ডিজাইনটা দিয়েছিল তাতে এই বুটিগুলো ছিল না, ছিল কিন্তু একটা হয়তো বুটি ছিল কি না কিন্তু ঠিক মনে করতে পারছি না। আমি এর নিজের মতো করেই ছোট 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 করে বুটিগুলো দিয়ে দিয়েছি, এতে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর বলবেন যে আমার জামাটা কেমন হয়েছে। আমার একটা বিজনেস পেজ আছে মাধুরীস ক্রিয়েশন, সেখানে গিয়ে অর্ডার করলে আমি অর্ডারের কাজগুলো করে দিই। তো আপনাদের যদি এই হাতের কাজগুলো ভালো লাগে তো আমাকে অর্ডার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে আমার অনেক উপকার হবে।